ম্যাচ শুরুর আগে নিহত পাইলট আসিম জাওয়াদকে স্মরণ করে ১ মিনিট নীরবতা। এরপর শুরুতে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের দুই ওপেনারের দুর্দান্ত শুরু, সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম। তারা যেভাবে শুরুটা করেছিলেন তা ছিল সত্যি অসাধারণ, কারণ এই ম্যাচে বাদ পড়েছেন লিটন কুমার দাস। এরপর তানজিদ হাসান তামিম নিজের ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি তুলে নেন। অভিষেকের পর ৪ ম্যাচ খেলেছেন টি-20তে, যার মধ্যে ২ ম্যাচেই তিনি 50-র দেখা পেয়েছেন। তাই তো তরুণ এই ব্যাটার এবারের বিশ্বকাপে ভালোই কিছু করবে এমনটাই প্রত্যাশা সবার। তাই তো গ্যালারিতে খুশি ছিলেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি এবং ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনও। 50-র পর অবশ্য বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেননি তানজিদ হাসান তামিম, ফিরে গেছেন ৩৭ বলে ৫২ করেই। তার ইনিংসে ছিল ৭টি চারের সাহায্যে একটি ছক্কা। তানজিদ হাসান তামিমের পর অবশ্য ফিরতে হয়েছে সৌম্য সরকারকেও। ৩৪ বলে ৪১ রান করেন সৌম্য সরকার। শুরুতে ধীর গতি শুরু করেছিলেন, সেই দিকে ঝড়ো শুরু করতেই উইকেট বিলিয়ে দিতে হয়েছে সৌম্য সরকারকে। সৌম্যর পর ফিরেছেন তাওহিদ হৃদয়। এর আগের ম্যাচে দুর্দান্ত খেলা তাওহিদ হৃদয় ফিরেছেন ৮ বলে ১২ রান করে। এরপরেই ভক্ত সমর্থকদের হতাশ করেছেন সাকিব আল হাসান। বোল্ড হয়েছেন রীতিমতো, ৩ বলে করেছেন কেবল ১ রান। ভক্ত সমর্থকদের মাথায় হাত, কেননা সাকিবের পথেই হেঁটেছেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশেই অফ করেছেন ৭ বলে ২ রান, তিনি হয়েছেন বোল্ড, তাও আবার একই ওভারে। তাতে বোঝাই যাচ্ছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক কোটায় খেলছেন। ব্যর্থ ছিলেন জাকির আলীও, ৭ বলে ৬ রান করেন এই ব্যাটার। এরপর যথারীতি বাংলাদেশ হারায় ৭ উইকেট। ১৩০-এর মধ্যেই তাসকিন আহমেদ ফিরে যান। শুরুতে মনে হচ্ছিল বাংলাদেশ ২০০ করে ফেলবে এদিন, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। কারণ বাংলাদেশ এমন একটা ক্রিকেট দল যেখানে যেদিন ওপেনাররা ভালো করবে সেদিন মিডল অর্ডাররা ভালো করতে পারে না, আবার যেদিন ওপেনাররা খারাপ করবে সেদিন লোয়ার অর্ডার কিংবা মিডল অর্ডারদের ম্যাচ টেনে নিয়ে যেতে হয়। তাই আপনি কখনোই ২০০ রানের চিন্তা করতে পারেন না, যেখানে বিশ্বকাপের মতো বড় মঞ্চে ২০০ রান ছাড়া এখনকার টি-20 যুগে আপনি ফাইটই করতে পারবেন না। তবে যাই হোক, বাংলাদেশ এখনও আগের ধাঁচেই চলছে। জিম্বাবুয়ের বিপক্ষেও ২০০ করার স্বপ্ন পূরণ হচ্ছে না, তাই তো ভালোভাবেই হতাশ ভক্ত সমর্থকরা। সবচেয়ে মজার ব্যাপার হলো ১০০তেও বাংলাদেশ উইকেট শূন্য ছিল এবং এরপর ১৪৩-এই অল আউট। মানে একটাবার চিন্তা করে দেখেছেন, পরের ৪৩ রান করতে গিয়ে বাংলাদেশ ১০ উইকেট হারিয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের এমন ইনিংস নিয়ে আপনাদের মতামত দয়া করে কমেন্টে দিয়ে যান।